আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি ইউটিউবে একটি পোল ছেড়েছিলাম যেখানে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছি আসলে পরবর্তী ভিডিও আপনারা কোন দেশ নিয়ে দেখতে চান। সেখানে চল্লিশ পার্সেন্ট আপনাদের রেসপন্স এসেছে মাল্টা নিয়ে। সো আজকের এই ভিডিওতে আমি মাল্টা নিয়ে আলোচনা করব যে মাল্টায় আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট আসেন, আপনি স্টুডেন্ট টিআরসি কার্ড থেকে কিভাবে work permit টিআরসি কার্ডের মধ্যে কনভার্ট করবেন, অর্থাৎ ফুল প্রসেস, কী রকমের কস্ট হবে, আপনার কি কি পেপারস লাগবে, রিকোয়ারমেন্টস এবং কত সময় লাগবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে থাকছে। মাল্টার স্টুডেন্ট কার্ড থেকে ওয়ার্ক পারমিট কার্ডের ট্রান্সফার হওয়ার ফুল প্রসেস। তাই অবশ্যই ভিডিওটি ছোট হবে, সব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনফরমেটিভ হবে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করবেন, যে কোনো তথ্যের জন্য সরাসরি মেসেজ করতে পারেন, অথবা আমি ইনস্টাগ্রাম লাইভে আসবো যেখানে আপনাদের যে কোনো ইনকোয়ারি থাকলে সেটা আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারেন। সো আর কথা না বলে আজকের মূল টপিকে যাওয়া যাক, ভিডিওটি শুরু করা যাক। সো মাল্টার স্টুডেন্ট কার্ড থেকে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম যে বেসিক রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনার কোর্স কমপ্লিটের সার্টিফিকেট। সেটা আপনি যেই লেভেলেরই আসেন না কেন, আপনি যদি ওয়ান ইয়ার ডিপ্লোমা আসেন তাহলে one year diploma course কমপ্লিটের সার্টিফিকেট ম্যান্ডেটরি। আপনি যদি ব্যাচেলরে আসেন, যেই কোর্সে এসেছেন সেই কোর্সের সার্টিফিকেট থাকাটা আপনার ম্যান্ডেটরি। এটা হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট। এবং দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনার নতুন করে হেলথ ইন্স্যুরেন্স লাগবে, যেটা আপনি স্টুডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন তখনও লেগেছে, এখন আবার নতুন করে লাগবে। পাশাপাশি হচ্ছে মেডিকেল চেক আপ, যার জন্য আপনার কিছু কস্ট আছে। Medical check up plus health insurance আপনার দেড়শো ইউরোর মধ্যে হয়ে যায়। দেন হচ্ছে আপনার যেটা হচ্ছে মোস্ট ম্যান্ডেটরি থিংস বর্তমানে মাল্টার মধ্যে হচ্ছে আপনার যে কোনো ওয়ার্ক কার্ডের জন্য আপনার হচ্ছে স্কিল পাস সার্টিফিকেটটা থাকা হচ্ছে ম্যান্ডেটরি। সো স্কিল পাস সার্টিফিকেটটা এখানে লাগবে। সো স্কিল পাস সার্টিফিকেটটার যে কস্ট সেটা হচ্ছে আপনার চারশো পঁচাত্তর ইউরো, যেটা আপনি অনলাইনে পরীক্ষা দিয়ে মাল্টার আইডেন্টিটি স্কিল পাস সার্টিফিকেট ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনারা পরীক্ষা দিয়ে হচ্ছে সার্টিফিকেটটা নিতে পারবেন, যার খরচ আমি অলরেডি মেনশন করেছি চারশো পঁচাত্তর ইউরো। সো এগুলো হচ্ছে আপনার বেসিক রিকোয়ারমেন্ট। সো আপনার আরও একটি বিষয় এখানে ম্যান্ডেটরি, আপনার যদি কোনো হাই প্রোফাইলের চাকরি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার কিন্তু দুই দেশের হেল পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, একটা হচ্ছে মাল্টা, দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশ। এবং আপনার যে আরও একটি রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনি যদি রেস্টুরেন্টের কোনো কাজের জন্য ওয়েটারি বা আদার্স যে সেক্টরগুলো রয়েছে সেগুলো কিছু কিছু স্পেসিফিক সার্টিফিকেট লাগে। যেমন হচ্ছে আপনার রেস্টুরেন্টের জন্য হচ্ছে ফুড সার্টিফিকেট ম্যান্ডেটরি, সো আপনার ফুড সার্টিফিকেট লাগবে। এটার কস্ট হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ ইউরো। সো আপনি দেখেন যদি আপনার স্কিল পাস সার্টিফিকেটের কথাটা মেনশন করি, যার কস্ট হচ্ছে আপনার প্রায় পাঁচশো ইউরো ধরি আমরা, দেন হচ্ছে আপনার ফুডের পঞ্চাশ ইউরো, পাঁচশো পঞ্চাশ, দেন হচ্ছে আপনার মেডিকেলের দেড়শো ইউরো, পাঁচশো পঞ্চাশ, দেড়শো ইউরো।
হচ্ছে গিয়ে আপনার সাতশো ইউরো। সাতশো ইউরোর পরে আপনার যে কস্ট সেটা হচ্ছে আইডেন্টিটি মাল্টায় অ্যাপ্লাই করতে গেলে আপনার একটি ফি দিতে হয়, যেটা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো ইউরো, বর্তমানে তিনশো ইউরো। সো তিনশো ইউরো আপনাকে প্রোভাইড করতে হবে। সো তিনশো আর হচ্ছে গিয়ে আপনার সাতশো এক হাজার ইউরোর মতো আপনার এখানে খরচ রয়েছে। সো বেসিকলি এটা হচ্ছে আপনার কস্ট, আর এই এইগুলোই হচ্ছে রিকোয়ারমেন্টস। সো আপনার এর বাইরে আসলে কিছুই লাগে না, আপনি হচ্ছে এটা দিয়ে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার সার্টিফিকেট পেতে লেট হয় সেই ক্ষেত্রে আপনার যেটা করতে পারেন, আপনার পিএসডব্লিউ ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ও আমি একটি কথা ভুলে গেছি, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট লাগবে। অর্থাৎ আপনি যেখানে কাজ করবেন সেখান থেকে আপনার একটা ওয়ার্ক কন্ট্রাক্ট লাগবে, কারণ মাল্টার ওয়ার্ক পারমিট কার্ডগুলো হয় কোম্পানি বেসিস। সো আপনি যেই কোম্পানির আন্ডারে কার্ড করতে চান সেই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাগবে। সো এই ওয়ার্ক পারমিটের জন্য আসলে বেসিকলি কোনো কস্ট খরচ লাগে না। তারপর আপনার যদি দুইশো তিনশো ইউরো দিতে হয় সেটা আপনার একান্ত আপনার রেস্টুরেন্টের উপর ডিপেন্ড করে। কারণ আপনি যখন স্টুডেন্ট হিসাবে মাল্টায় আসবেন, মাল্টায় স্টুডেন্ট হিসাবে আসার পর আপনি কাজ করবেন, যেখানে কাজ করবেন আপনি ভালো লাগলে সেখান থেকে কিন্তু ওয়ার্ক কন্ট্রাক্টটা নিয়ে আপনি ওয়ার্ক পারমিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এটার আসলে কোনো কস্ট হয় না, আর অ্যাপ্লাইটা তারা নিজেরাই করে দিবে কোম্পানি। আপনার বেসিক যে রিকোয়ারমেন্টসগুলো বলছি আমি, যে ডকুমেন্টসগুলো আপনার ম্যান্ডেটরি লাগবে সেই সকল ডকুমেন্টসগুলো আপনাকে রেডি রাখতে হবে। সো আর যদি আপনার হচ্ছে যে সার্টিফিকেটটা রয়েছে সেটা যদি সময় মতো না আসে, যেহেতু আমাদের কার্ডের প্রসেস প্রায় কার্ড হাতে পেতে দুই থেকে তিন মাস সময় লাগে, সো আপনাকে প্রসেসটা দুই মাস আগেই করতে হবে। আর যদি ইন সাম কেস আপনার দুই মাসের আগে হচ্ছে গিয়ে আপনার সার্টিফিকেটটা আসে নাই, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি সব কিছু দিয়ে অ্যাপ্লাই করে রাখবেন। দেন হচ্ছে রিকোয়ারমেন্ট সার্টিফিকেট যখন চাবে তখন হচ্ছে পনেরো দিন পরে চায়। তো আপনি যদি পনেরো দিন পরে পসিবল হয় ভার্সিটির সাথে ভার্সিটির সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সার্টিফিকেটটা নিয়ে আপলোড করতে পারবেন, এটাতে কোনো প্রবলেম হয় না। দেন আপনি যদি সার্টিফিকেটটা একান্তই না পান, তো আপনাদের জন্য যেটা সবচেয়ে বেশি করণীয় বা সবচেয়ে বেশি উপকারী করণীয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পিএসডব্লিউর জন্য অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ যেটা হচ্ছে একটা ভিসা থাকে যেটার ভ্যালিডিটি হচ্ছে প্রায় নয় মাস, অনেক জায়গায় অনেক সময় বারো মাসও দিয়ে থাকে, ওয়ার্ক সার্চিং পারমিট। সো এই ভিসা দিয়ে আপনারা হচ্ছে মাল্টার মধ্যে ওয়ান ইয়ার ওয়ার্ক সার্চ করতে পারবেন। যে কোনো এক জায়গা থেকে কন্ট্রাক্ট পেয়ে গেলে ওই কন্ট্রাক্টের উপর ভিত্তি করে কিন্তু আপনি টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করছি আপনি যদি এই ফুল ভিডিওটি দেখে থাকেন মোটামুটি আপনার সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আপনার কার্ডে হাতে পেতে কত ইউরোর মতো খরচ হবে এবং সময় লাগবে দুই থেকে তিন মাস, এবং পাশাপাশি হচ্ছে আপনি যদি সার্টিফিকেটটা ম্যানেজ না করতে পারেন সেই ক্ষেত্রেও আমি করণীয়টা বলেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।